নমস্কার দর্শক বন্ধুগণ, Sadhak Jivon চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আজকে যার কথা বলবো তিনি হলেন মাতৃসাধক Sadhak KAMALAKANTA। কে বললে মা আমার কালো? তিনি যদি কালো হবেন ত্রিভুবন আলো হয়ে উঠবে তার রূপের ছটায়। চন্দ্র সূর্য অগ্নি যদি বিরাজ করতে থাকে তার ত্রিনয়নে কেন তবে মসিলিপ্ত হবে তার দিব্য কান্তি? আমি তো দেখছি চাঁদের গায়ে কলঙ্ক আছে, তবু তাঁর রূপের মধ্যে কোনো কালিমা নেই। সেদিন চান্নাগাঁয়ের শেষ প্রান্তে বিশালাক্ষী দেবীর মন্দিরে এলেই এই ধরনের কত প্রশ্ন জেগে উঠেছে কিশোর কমলাকান্তের মনে। সেদিন মন্দির সংলগ্ন অনতিনিবিড় বনে কৃষ্ণপক্ষের অন্ধকার ঘন হয়ে উঠলেও মন্দির ছেড়ে গাঁয়ে গেলেন না কমলাকান্ত। কি যেন এক মাদকতা মেশানো আছে ওই মন্দিরে। বড় নির্জন এবং শান্তিপূর্ণ জায়গায় অবস্থিত ওই বিশালাক্ষীর মন্দিরটি। এর উত্তরে অর্থাৎ পেছন দিকে ক্ষীণকায় খড়গেশ্বরী নদী নিঃশব্দে প্রবাহিত হয়ে চলেছে। সামনে মন্দির প্রাঙ্গণে আম ও আঁশশ্যাওড়ার বন, মাঝে মাঝে দুই একটা বট ও শিমুল গাছও আছে। বন তেমন ঘন না হলেও সব সময় ছায়া নিবিড় করে রেখেছে সমস্ত স্থানটিকে। আনুমানিক তেরোশো সত্তর খ্রিস্টাব্দে অম্বিকা কালনায় জন্মগ্রহণ করেন Sadhak KAMALAKANTA। গরিব মধ্যবিত্ত পরিবারে। পিতা মহেশ্বর ভট্টাচার্য যাজন যজন করে কোনো রকমে দিন চালান। গরিব হলেও শাস্ত্রজ্ঞ, সচ্চরিত্র, নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন মহেশ্বর। মাঝে মাঝে স্ত্রীর কাছে পুত্রের জন্য গৌরব গাথা করতেন, বলতেন, তুমি দেখো এ ছেলে বড় হয়ে মহাপণ্ডিত হবে, আমাদের বংশের মুখ উজ্জ্বল করবে। এমন অপরূপ দেহকান্তি, এমন সুললিত উদাস ভাব সচরাচর গরিবের ঘরে কোনো ছেলের মধ্যে দেখা যায় না। কিন্তু দুঃখের বিষয়, পুত্রসুখ বেশি দিন ভোগ করে যেতে পাননি মহেশ্বর। কমলাকান্তের বাল্যকালেই তিনি পরলোক গমন করলেন। আর এই চান্নাগাঁয়েই মামার বাড়ি কমলাকান্তের। নিজ বাড়ি অম্বিকা কালনা, ওই বর্ধমান জেলাতেই, এখান থেকে প্রায় আট নয় ক্রোশের পথ। কিন্তু পিতা মহেশ্বর ভট্টাচার্যের মৃত্যুর পরেই তার মা সহায় সম্বলহীন অবস্থায় ছেলেদের নিয়ে ভাইয়ের আশ্রয়ে এসে উঠছেন।
KAMALAKANTA অবশ্য থাকেন অম্বিকা গাঁয়ে, তাদের এক পুরনো যজমানের বাড়িতে। সেখানে থেকে টোল খুলে পড়াশোনা করলেন। বাড়িতে জমি জমা না থাক, বামুনের ঘরের ছেলে যদি উপযুক্ত শাস্ত্র অধ্যয়ন করতে পারেন তাহলে পূজা অর্চনার কাজ ছাড়াও একটা চতুষ্পাঠী খুলে বসতে পারলে মন্দ রোজগার হবে না। এই ভেবেই তার পড়াশোনার ব্যবস্থা করছেন তার অভিভাবকবৃন্দ। KAMALAKANTA-এর জীবনে একমাত্র প্রিয় বস্তু হল রামপ্রসাদের শ্যামা সঙ্গীত।
শুনতে শুনতে ছোট থেকে অনেক পদই তিনি আয়ত্ত করেছেন। তাছাড়া নিজেও তিনি ছিলেন সুকণ্ঠের অধিকারী। সেই গান তিনি সময় পেলেই একা একা নির্জন পথে ঘাটে মাঠে প্রান্তরে গেয়ে বেড়ান মনের আনন্দে। চান্নায় তার একমাত্র আকর্ষণের বস্তু হল বিশালাক্ষীর মন্দির আর তার সন্নিহিত বন।
দেবী বিশালাক্ষী শক্তিরূপা কালীরই অন্য নাম। অথচ মন্দিরের মধ্যে কালীর কোনো পূর্ণাবয়ব মূর্তি নেই, আছে শুধু তার ক্ষুদ্র একটি সংস্করণ, লোহা বা অন্য কোনো কঠিন ধাতু নির্মিত বিশাল অক্ষিযুগল বিশিষ্ট জিহ্বা কর্তনরতা কালীমায়ের কয়েকটি মাথা বেদির ওপর সাজানো। কিন্তু এই মুখগুলি দেখার সঙ্গে সঙ্গে গোটা দেবী মূর্তিটি ভেসে ওঠে ভাব বিহ্বল KAMALAKANTA-এর চোখের সামনে। তার মনে হয় দেবী যেন তার বিশাল অক্ষির দ্বারা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বভূতের প্রতি যুগপৎ তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে রয়েছেন। জগতে এমন কোনো পাপ গোপন গোপনীয়তা বা অন্ধকার নেই যা তার এই দৃষ্টির ঐশ্বরিক তীক্ষ্ণতার দ্বারা বিদ্ধ হয় না। কে বলে তিনি লেলিহান জিহ্বা বার করে রক্তলোলুপতার পরিচয় দিচ্ছেন? আসলে তিনি সত্যাংশযুক্ত শ্বেত দন্তের দ্বারা রজরূপী জিহ্বা কর্তন করছেন। কে বলে তার গলায় নরমুণ্ডমালা? ও তো মুন্ডমালা নয়, ও হলো মাতৃকা আদি বর্ণমালা। এ মালায় যুক্ত একান্নটি মুন্ড বর্ণমালার একান্নটি অক্ষরের প্রতীক। নিত্য ও সত্য শব্দব্রহ্ম একান্নটি বর্ণে বিভক্ত হয়ে বিশ্ব চরাচরের সৃষ্টি করেছে। অদ্যকল্পে মুক্তকেশী হয়েছিলেন, কিন্তু কে বল বললে তিনি মুক্তকেশী ও উলঙ্গিনী বলে ভীষণা? তার মুক্ত কেশপাশ এমন এক মায়াপাশের প্রতীক যা সৃষ্টির আদি হতে অন্ত পর্যন্ত ব্যাপ্ত। এই মায়া নাশ করতে না পারলে জীবের মুক্তি নাই। কালীমা যেসব বন্ধন হতে মুক্ত, তার নগ্ন মূর্তি সেই সত্যকে দ্যোতিত করে চলেছে। তাই তিনি মহামায়া হয়েও সর্বপাপ মুক্ত।
নদীটির নাম খড়গেশ্বরী, লোকে বলে খড়ি, কিন্তু এ নামও কমলাকান্তকে তার কালীমার কথাই মনে পড়িয়ে দেয়। খড়গেশ্বরী কালীরই তো অন্য নাম। মা চতুর্ভুজা রূপে চারটি হাতে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চারটি বর্গ দান করেছেন। তার মধ্যে দুটি ডান হাতে জ্ঞান ও বিবেকরূপ খড়গ ও কর্তরিকা আছে, দুটি বাঁ হাতে আছে নীল পদ্ম ও কপাল পাত্র। নীল পদ্ম শান্তি আর বরাভয়ের প্রতীক, আর কপাল পাত্রে মহাপ্রলয়ের পর অবশিষ্ট বিশ্বের কারণকে ধারণ করে আছেন। বাড়িতে এতক্ষণে হয়তো তার মা ও মামা খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। তবু এই নির্জন নিস্তব্ধ নৈশ চরাচরের ভীষণ অন্ধকারের মাঝখানে একা থেকেও কোনোরূপ ভয় পেলেন না কিশোর কমলাকান্ত। তার কেবলই মনে হতে লাগলো, কে বললে তিনি একা? তার জগজ্জননী রয়েছেন তার সঙ্গে। তার মনে হলো বিশ্বজোড়া বিশাল ও কৃষ্ণমূর্তিতে তার কালীমা মাথার অজস্র সূর্যতারার মুকুট পরে মৃত্যুরূপ মহাকালের ওপর দাঁড়িয়ে রয়েছেন। আমি কিন্তু তবু ভয় পাব না, তুই যে আমার মা, আমার, শুধুই আমার। গাঁ থেকে কিছু লোকজন আলো নিয়ে এসে দেখে একটি প্রাচীন বটগাছের তলায় কমলাকান্ত অচেতন অবস্থায় পড়ে রয়েছেন। মন্দিরের পাশেই ছোট একটি ডোবা, সেখান থেকে জল এনে মুখে চোখে দিলে জ্ঞান ফিরল। মা বড় চিন্তিত হয়ে পড়লেন। বড় ছেলে, কত আশা তার ওপর, সেই ছেলে যদি সাধু সন্ন্যাসী হয়ে বেরিয়ে যায় তবে সবাইকে না খেয়ে শুকিয়ে মরতে হবে। বাড়তি আয় না থাকলে শুধু দুই এক বিঘে জমিতে কি করে সংসার চলবে? একমাত্র বিয়ে ছাড়া ধর্মের প্রতি এই অতিশয্য বৈরাগ্যভাব কাটানোর অন্য কোনো উপায় নেই। নতুন মায়ায় আবদ্ধ করতে হবে ছেলের মনকে। মা ও মামাতে যুক্তি করে তাই বিয়ের ব্যবস্থা করা হলো কমলাকান্তের। কাছাকাছি একটি গাঁয়ে পাত্রীও জোগাড় হয়ে গেল। মেয়েটি সত্যি সত্যিই বড় সুলক্ষণা এবং শান্ত স্বভাবা। সংসারে মন ঠিক বসাতে না পারলেও স্ত্রীকে বড় ভালোবাসতেন কমলাকান্ত। রোজ একবার করে সন্ধ্যার দিকে বিশালাক্ষীর মন্দিরে যেতেন কমলাকান্ত, না গিয়ে থাকতে পারতেন না। দিনের বেলায় অবশ্য এ গাঁয়ে সে গাঁয়ে কিছু যজমানের বাড়িতে পূজা করে সংসারে বেশ কিছুটা সাহায্য করতেন। কমলাকান্তের ব্যবহারে মা বেশ খুশি হয়েছেন। তোমার ধর্মসাধনা আমি যদি সাহায্য করতে না পারি তবে বৃথাই আমার তোমার স্ত্রী হওয়া, একদিন তার স্ত্রী বললেন।
কমলাকান্ত শুধু ভক্ত নন, তিনি কবি এবং সুকণ্ঠ গায়ক। কিন্তু তার কবিতায় একমাত্র ভক্তিভাব ছাড়া আর কোনো ভাব নেই। একমাত্র শ্যামা সঙ্গীতমূলক পদ ছাড়া আর কিছুই রচনা করেন না। সারাদিন সংসারের কাজ ও সারা সন্ধ্যা ইষ্টদেবীর ধ্যান ও পূজার পর ঘরে এসে মৃদু প্রদীপালোকের সামনে গভীর রাত্রি পর্যন্ত পদ রচনা করেন কমলাকান্ত। সংসারে পুত্র পুত্রবধূর মিল দেখে মার আনন্দ আর ধরে না। কিছুদিন ধরে সুখ শান্তির স্রোত বয়ে গেল সংসারে, কিন্তু এ সুখ বেশি দিন টিকল না। রোগে আক্রান্ত হয়ে স্ত্রী মারা যেতে বড় আঘাত পেলেন কমলাকান্ত। মৃত্যুর পর তার স্ত্রীর দেহটা লোকচক্ষে ভস্মীভূত হয়ে গেলেও দিব্যচক্ষে কমলাকান্ত দেখলেন সে দেহ ব্যাপ্ত বিলীন হয়ে রইল এই বিপুল বিশ্বের বিশালতায়। সহসা তত্ত্বকথা মনে হলো কমলাকান্তের। বেদান্তে যাকে ব্রহ্ম বলে, তন্ত্রমতে সে ব্রহ্ম হচ্ছে শিব ও শক্তির একাত্মভাবেরই নামান্তর। নিজ দেহের মধ্যে ওই শিব ও শক্তির মিলন ঘটানোই হলো তন্ত্র সাধনার মূল লক্ষ্য। কমলাকান্ত কবি, তত্ত্বজ্ঞ পণ্ডিত, ধর্মশাস্ত্রে বিশেষ করে শক্তিতত্ত্ব ও তন্ত্রশাস্ত্র ভালোভাবেই অধ্যয়ন করছেন, কিন্তু তবু অনুভব করলেন জীবনে তার একজন সৎ গুরুর প্রয়োজন। গুরু প্রদর্শিত সাধন পদ্ধতির অনুসরণ করেই সিদ্ধি লাভ করতে পারবেন তার সাধনায়। জীবনে তাই তিনি চান এমন এক গুরু যিনি তাকে দিব্য ভাব সমন্বিত কৌলাচারের মাধ্যমে সিদ্ধিলাভের পথটি দেখিয়ে দিতে পারবেন। এইভাবে তন্ত্র সাধনার পথটিকে সমস্ত রকমের ভয়াবহ জটিলতা থেকে মুক্ত করে সহজ সরল ও সুগম করে যেতে চান সকলের জন্য। ভক্তকবি রামপ্রসাদের মতোই এক মধুর মানবিক অন্তরঙ্গতার ওপর প্রতিষ্ঠিত করে যেতে চান ভক্ত ভগবানের সম্পর্কটিকে। একবার কমলাকান্ত কোনো এক দূর গাঁয়ের একটি যজমান বাড়িতে গিয়েছিলেন শ্রাদ্ধ উপলক্ষে। চান্না হতে গাঁটির দূরত্ব বেশ পাঁচ ক্রোশ হবে। প্রথমে চান্না হতে খড়ি নদী পার হয়ে আমবনা কয়রাপুরের দেবীতলায় উঠতে হয়। সেখান থেকে কাঁচা বাদশাহী সড়ক ধরে সোজা ওর গাঁয়ের হাটতলায় পৌঁছে সড়ক ছেড়ে ধরতে হয় বিশাল ওর গাঁয়ের ডাঙ্গা। তখনকার দিনে এ ডাঙ্গা ছিল বড় বিপদসংকুল। কয়েক ক্রোশ ব্যাপী ওই বিশাল ডাঙ্গার চারদিকে ছড়িয়ে থাকত বহু ঠ্যাঙাড়ে আর মানুষ মারার দল। কোথাও কোনো তৃণগুল্ম নেই, কৃষিযোগ্য কোনো উর্বর ভূমি নেই, কোনো জলাশয় বা বৃক্ষ ছায়াও নেই। শুধু শক্ত কাঁকুড়ে মাটির অবাধ্য অবারিত বিস্তার। মাঝে মাঝে কৃষ্ণকাণ্ড ঋজু দেহ দৈত্যাকার কতকগুলো তাল গাছের উদ্ধত অবস্থিতি এই প্রান্তরের ভয়াবহতাকে বাড়িয়ে তুলেছে আরও। ওই ডাঙ্গার পূব দিকে ধরে পার হলে তবে পাওয়া যাবে সেই গাঁটি।
যাবার সময় সকলের দিকে ওই ডাঙ্গা নির্বিঘ্নেই পার হলেন কমলাকান্ত। সেদিন ছিল ওর গাঁয়ের হাটবার। দলবদ্ধভাবে বহু লোক ও গরুর গাড়ি যাতায়াত করছিল। তাছাড়া সকালের দিকে ঠ্যাঙাড়েদের উৎপাত কম থাকে। কিন্তু কাজ সেরে ফিরতে বিকেল হয়ে গেল কমলাকান্তের। তার যজমান বারবার তাকে অনুরোধ করলো, বাবা ঠাকুর আজকে রাতটা থেকে যান, এই অবেলায় গিয়ে কাজ নেই, তাছাড়া পথের যা অবস্থা আপনি তো সবই জানেন। কমলাকান্ত হেসে বললেন, মার নাম করতে করতে চলে যাব, জীবনের ভয় তো আমি কখনো করি নে। এ জীবন যাকে সঁপে দিয়েছি তার ইচ্ছা হয় রাখবেন, না হয় না রাখবেন, তোরা কিচ্ছু ভাবিস নি। শেষ বিকেলেই বেরিয়ে পড়লেন কমলাকান্ত। ঘাড়ে একটা পুঁটুলি আর চাদরের খুঁটে কিছু টাকা। আপন মনে অনুচ্চস্বরে স্বরচিত গান গাইতে গাইতে এগিয়ে চলেছেন। বেলা শেষের লাল রোদ রক্তাভ কাঁকুড়ে মাটির ওপর ছড়িয়ে পড়েছে। দিগন্ত প্রসারী শূন্য প্রান্তরের স্তব্ধ বিশালতায় নিজেকে অতি ক্ষুদ্র মনে হলো কমলাকান্তের। নিজেকে যেন হারিয়ে ফেললেন, নিজের দেহটাকে যেন দেখতেই পাচ্ছেন না, নিজের গলার স্বর শুনেও যেন শুনতে পাচ্ছেন না। কিন্তু এখানেও তার মা আছেন, তার কোনো ভয় নেই। লোকালয় সর্বজীবের মধ্যে মা যেমন সুপ্ত হয়ে আছেন, এক স্তব্ধ বিশাল প্রান্তরের মধ্যেও মা তেমনি গুপ্তভাবে বিরাজ করছেন। সহসা বিকট শব্দ করে একদল ডাকাত এসে পথ রোধ করে ঘিরে দাঁড়ালো কমলাকান্তকে। এ পথে এই সময় দস্যুদের সঙ্গে দেখা হবে জানতেন তিনি। তার বিস্মিত হলেন না এমন কিছু। তারা কিছু না বলতেই চাদরের খুঁট থেকে কয়েকটি রূপোর টাকার পুঁটলির জিনিসপত্রগুলি দিয়ে বললেন, এই নাও বাবারা, আমি গরিব ব্রাহ্মণ, আমার কাছে যা ছিল দিলাম, আর তো কিছু নেই। ডাকাতের সর্দার কঠোর স্বরে প্রশ্ন করল, বাড়ি কোথায়? কমলাকান্ত চান্নার নাম করতে তারা বলল, বড় কাছাকাছি জায়গা, তোমাকে ছেড়ে দিলে আমাদের বিপদ হতে পারে, তোমাকে খুন করব আমরা। সাক্ষাৎ যমদূতের মতো চেহারা, মাথায় ঝাঁকড়া চুল, কোমর বাঁধা মালকোঁচার করা কাপড়, হাতে লাঠি আর সড়কি। কমলাকান্ত নির্ভয়ে সহজভাবে বললেন, তা বেশ বাবা, বেশ ভালো কথা, তবে শুধু একটা কথা, একবার প্রাণ ভরে জন্মের মতো মায়ের নাম করে নি, একবার শুধু একটু সবুর করো বাবারা। দস্যু সর্দার আশ্চর্য হয়ে বলল, ঠিক আছে। ভাবল, প্রাণের এতটুকু মায়া নেই, এ কেমন মানুষ। প্রাণ খুলে গান ধরলেন কমলাকান্ত। যেমন মধুর কণ্ঠ তেমনি হৃদয়াগ্রাহী বাণী। মৃত্যুকালে তোদের পুত্র পরিবার কেউ সঙ্গে যাবে না। সংসারের সকল অনিত্যতা, সমস্ত মোহর আবরণ ভেদ করে প্রকট হয়ে ওঠে এই সময় এক তিমির মণ্ডিত ভীষণতায়। তখন কেবল শ্যামা মার রাঙা চরণ দুটি একমাত্র ভরসা। এ জীবনে কোনো পার্থিব সঞ্চয় তার নেই, থাকবার মধ্যে আছে শুধু জপের মালা আর ঝুলি, আর আছে একখানি জীর্ণ কাঁথা। এগুলি রেখে তিনি মার কাছে যাচ্ছেন। জীবনে জগজ্জননী মার যে করুণা তিনি পাননি, এবার মৃত্যুতে সেই অপার করুণা পেয়ে ধন্য হবেন। গান শুনতে শুনতে ডাকাতদের পাথরের মতো কঠিন হৃদয় বড় রকমের একটা ফাটল ধরল। তারপর সে পাথর এক্কেবারে গলে জল হয়ে গেল। ডাকাতরা সাধারণত কালীভক্ত হয়। শক্তিময়ীর কাছ থেকে শক্তি ভিক্ষা করে নিয়ে সেই শক্তির তারা অপব্যয় করে থাকে। আজ কিন্তু কমলাকান্তের স্বরচিত সকণ্ঠে গীত শ্যামাসঙ্গীত শুনে তাদের সমস্ত অশুভ শক্তি বিকল হয়ে গেল দেহের মধ্যে। তাদের জীবনের বিকৃতি অসাড়তা প্রকট হয়ে উঠল আজ প্রথম তাদের কাছে। কমলাকান্তের পায়ের ওপর আছাড় খেয়ে পড়ে ক্ষমা চাইল সবাই সজল চোখে। তাদের মাথায় সস্নেহে হাত বুলিয়ে ক্ষমা সুন্দর কণ্ঠে কমলাকান্ত বললেন, মা তোদের সুমতি দেবেন, তোরা মাকে ডাক, মায়ের সত্যিকারের ছেলে হয়ে ওঠ। দস্যু সর্দার কেঁদে বলল, একটা যা হোক পথ বলে দাও বাবা, জানি জীবনে অনেক পাপ করেছি, কিন্তু এ কাজ কি আর সাধ করে করি? অনাবৃষ্টি অজন্মা লেগেই আছে, ডাঙা ডহর জায়গা চাষ করে খাবো তার উপায় নাই। কমলাকান্ত তেমনি সস্নেহে বললেন, বিশ্বাস করে মার ওপর ছেড়ে দে, তিনিই তোদের ভাবনা ভাববেন। সেদিন ওর গাঁয়ের ডাঙায় প্রাক সন্ধ্যার সেই ঘনায়মান অন্ধকারে প্রথম আলো ফুটে উঠল ওই একদল মানুষের অন্ধকারাচ্ছন্ন অন্তরে। নিতু চেতনার শুভ্র আলোর মধ্যে নবজন্ম লাভ করল তারা। দস্যু সর্দার নিজে কমলাকান্তের পুঁটলি মাথায় করে দিয়ে এলো চান্নায়। কমলাকান্ত টাকা কটি ভাগ করে দিলেন সকলের মধ্যে। পরে এরা সকলেই রূপান্তরিত হয়ে ভালো হয়ে উঠল। এদের প্রায়ই দেখা যেত বিশালাক্ষীর মন্দিরে গিয়ে কমলাকান্তের কাছে ভক্তিভরে শ্যামা সঙ্গীত শুনছে। মানকরের কাছে কেনারাম চট্টোপাধ্যায়ের বাড়ি। তখনকার দিনে কেনারাম ছিলেন একজন সার্থক তন্ত্র সাধক। তার বাড়িতে পঞ্চমুণ্ডির আসন ও কালীমূর্তি ছিল। একবার চান্নার নিকটবর্তী একটি গাঁয়ে কালী পূজা উপলক্ষে কমলাকান্ত সেখানে গেলে দেখা হলো কেনারামের সঙ্গে। কেনারামও সেখানে নিমন্ত্রিত হয়েছিলেন। কিছুদিনের মধ্যেই সাধক কেনারামের কাছে দীক্ষা নিলেন কমলাকান্ত। কেনারাম নিজে এসে বিশালাক্ষী দেবীর মন্দিরের সামনে শিমুল গাছের তলায় পঞ্চমুণ্ডির আসন তৈরি করে দিয়ে গেলেন।
সাধনার এক নতুন অধ্যায় শুরু হলো কমলাকান্তের জীবনে। পাঁচজনের পরামর্শে গাঁয়ের মধ্যে একটি টোল খুললেন কমলাকান্ত। শাস্ত্রজ্ঞান আছে, তার উপর কাব্য ব্যাকরণ বিশেষ পারদর্শী, সুতরাং ছাত্রও বেশ আসতে লাগলো। টোল ছেড়ে বিশালাক্ষী মন্দিরে গিয়েও মাঝে মাঝে নাম জপ করতেন, কিন্তু এভাবে টোল বেশি দিন চলল না। তার মা অনুযোগ করলেন। একদিন বিশালাক্ষী মন্দিরে এসে কমলাকান্তকে নির্জনে পেয়ে মা বললেন, দেখ কমলা, ধর্মকর্ম ভালো, আমি তোকে তা করতে বারণ করছি না, কিন্তু আমি বলছি কি, সংসারটাও তো ধর্ম, সে ধর্মে কি এসব করে অবহেলা করা উচিত? বামুনের ছেলে, যা হোক তা একটা কিছু তো করতে পারিস, জমি জমা বা আয়ের জন্য অন্য কোনো উপায় থাকলে তোকে বিরক্ত করতাম না। কমলাকান্ত লজ্জিত অনুতপ্ত হলেন মায়ের কথায়। মা চলে গেলে তিনি শ্যামামার উদ্দেশ্যে আকুল কণ্ঠে বলতে লাগলেন, সংসার জ্বালা আর সহ্য করতে পারছি না মা, সব জেনেও কেন তুই আমায় সংসারে আবদ্ধ করলি? আমি যে তোকে ছাড়া আর কাউকে জানি নে মা, তোকে ছেড়ে কোথাও এক মুহূর্ত থাকতে পারি না। সেদিন কমলাকান্তর মা মন্দির হতে বাড়ি গিয়ে এক আশ্চর্য ঘটনা দেখলেন। কিছুক্ষণ আগে কোনো এক অজ্ঞাতনামা লাল পাড় শাড়ি পরা শ্যামাঙ্গী মহিলা এসে তাদের বাড়িতে প্রচুর জিনিসপত্র দিয়ে গেছে। চাল, গম, ঘি, ময়দা, তৈজসপত্র এত পরিমাণ দিয়ে গেছে যে তাদের সংসারে তাতে এক মাসেরও বেশি ভালোভাবে চলে যাবে। কমলাকান্ত রাত্রিতে বাড়ি ফিরে ঘটনাটির কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন। পরে তিনি তার ভক্ত বা ভূতপূর্ব ছাত্রদের জিজ্ঞাসা করে দেখেছিলেন, তাদের কেউ এভাবে কোনো জিনিস পাঠায়নি। তখন ধ্যানের মধ্যে তিনি জানতে পারলেন এ তার শ্যামা মায়েরই কীর্তি। তাকে পরোক্ষভাবে দাক্ষিণ্য দেখিয়ে যাচ্ছেন, অথচ সামনে এসে প্রত্যক্ষভাবে দেখা দিচ্ছেন না। তবে কি এখনো মন্ত্রসিদ্ধি বা মন্ত্রচৈতন্য হয়নি, যার জন্য সাক্ষাৎ দেবী দর্শন লাভ করে ধন্য হতে পারছেন না তিনি? অবশেষে কমলাকান্তের শেষ শেষ প্রহর জীবনের ঘনিয়ে এলো। তিনি বললেন, আমি এই মন্দিরের সামনেই মুক্ত তৃণভূমির ওপরে দেহত্যাগ করব। আমার শ্যামা মার মূর্তিখানি দেখতে দেখতে শেষবারের মতো চক্ষু নির্মিলিত করব আমি। এক মায়ের ছেলে হয়ে ও সারা জীবন তাকে ডেকে শেষ সময় অন্য মায়ের কাছে যাব কেন? তাছাড়া আমার মাই বা কম কিসে, তারই মধ্যে আছে গয়া, গঙ্গা, বারাণসী। গঙ্গা তো দূরের কথা, সপ্ত সমুদ্র প্রবাহিত তার শিরায় শিরায়, কোটি কোটি সূর্য চন্দ্র তারকার আলো তার ত্রিনয়নে। শেষ বিকেলের নীল আলো ছড়িয়ে পড়েছে মন্দির প্রাঙ্গণে। সবুজ ঘাসের ওপর একবার শুধু বিশালাক্ষী মন্দির ছাড়া সারা জীবনের কোনো কথাই মনে পড়ল না কমলাকান্তের। ধ্যান সমাধিতে বসলেন কমলাকান্ত। দেখতে দেখতে এক মহাযোগনিদ্রায় অভিভূত হয়ে পড়লেন।
এইভাবে বহুক্ষণ থাকার পর তার আত্মাহীন অসাড় দেহখানি আস্তে আস্তে ঢলে পড়ল তৃণভূমির ওপর। আর সঙ্গে সঙ্গে কোনো এক পাত পাতাল গর্ভ থেকে পুণ্যতোয়া গঙ্গার একটি ক্ষীণ ধারা মৃত্তিকা ভেদ করে বেরিয়ে এসে কমলাকান্তের দেহগাত্রকে অভিসঞ্চিত করল। দর্শক বন্ধুগণ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলকে অজস্র ধন্যবাদ আপনাদের অমূল্য সময় আমাকে দেওয়ার জন্য। সকলকে নমস্কার।